তো সকালের সমস্তটা কাজ শেষ করে দিয়ে আজকে আমি কিচেনে চলে এসেছি ছেলের জন্য টিফিন বানানোর জন্য। আজকে কিন্তু লেটই হয়ে গেছে অনেকটা। প্রায় দিন ভাবি যে ওর খাবারটা আগে বানিয়ে আমি কিন্তু কাজগুলো করব, তারপরে না মনে হয় আগে ফ্রেশ হয়ে নেই, দিয়ে কিচেনে গিয়ে ওর খাবারটা বানাবো। তো এখানে এই স্কুলে কোনো আমার প্রবলেম হয় না ওর খাবার বানানোর জন্য, কারণ এখানে সব কিছুর খাবার অ্যালাউ আছে। সেখানে কিন্তু ননভেজ অ্যালাউ ছিল না, তার জন্য আমাকে আগের দিন থেকে ভাবতে হতো কি খাবার বানাবো ওর জন্য। তো এখন আমি কালকে যেহেতু পাউরুটি ছিল, তো তার জন্য আমি ওর জন্য কিন্তু ডিমের টোস্ট বানিয়ে নিচ্ছি। একটা পেঁয়াজ দিয়েই, আর লঙ্কা দেইনি কারণ ও লঙ্কা খেতে পারে না। পেঁয়াজটাও দিচ্ছি, জানি না ও খাবে না কি না, কিন্তু ও খায় না জানো তো। ও পেঁয়াজ যদি একটা টুকরাও মুখে পায় ও কিন্তু বের করে দেয়। তাও আমি তার জন্য বানিয়ে দিচ্ছি পেঁয়াজ দিয়ে। তো এই যে তাওয়াতে এখন তেল দিয়ে নিচ্ছি, ওর সঙ্গে এই যে ডিমের অমলেটটা দিয়ে দিয়ে পাউরুটিটা দিয়ে সেঁকে নেব। হয়ে গেছে আমার এখন ডিমের টোস্ট। আর ডিমের টোস্টে সস না দিলে তো ও খাবেই না, তো তাই বেশি করে একটু সস দিয়ে নিচ্ছি। দেখো এতটা সস দিলাম, ওর তাও কম হয়ে যাবে। রোজ কিছু না কিছু খাবারে না ওর সস দিয়ে দেওয়াই হচ্ছে। তো এখন ভাবছি ওর জন্য রুটি সবজি বানিয়ে দেবো, দিলে সসটা কিন্তু আর দেওয়া হবে না। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে ডিমের টোস্টটা এইভাবে বানালাম। এদিকে এসে দেখি ও কিন্তু ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে ওঠার সময় কিন্তু প্রচুর দুষ্টুমি করে। আর দেখো রেডি হয়ে ওকে নিয়ে চলে যাচ্ছি। আর যেতে যেতে বলছি ওকে টাইম হয়ে যাচ্ছে সোনা, তাড়াতাড়ি হেঁটে এসো, তবুও স্লো হাঁটছে। আর যাওয়ার সময় আমাদের এখানে কিন্তু মন্দির আছে মাতার, তো সেখানে কিন্তু প্রণাম করে নিচ্ছে, রোজ প্রণাম করে যায়। আর দেখো পৌঁছতে না পৌঁছতে ওর গাড়ি চলে এসছে। আর ও কিন্তু বিস্কিটটা খেতে পারলো না, নিয়েছিল বিস্কিটটা খাবে বলে, কিন্তু সে খেতেই পারলো না, গাড়ি চলে এলো। তো আমি ওকে বলছি যে তুমি যেতে যেতে খেয়ে নেবে গাড়িতে বসতে বসতে। তো গাড়িতে উঠে নিয়ে পড়েছে। আর দেখো এখন ও গাড়িতে চলে গেল। আর এই ছেলেটা কে জানো? আমার বাপের বাড়ির পাশের একটা ভাই। ও না আমাদের পাশে বাড়ির পাশে একটা হাই স্কুল আছে, তোমাদের বলেছিলাম না, ওইখানেও হোস্টেলে থাকে। তো আমার ভাই এসেছিল, ওর সঙ্গে দেখা করতে এসেছিল, তাই ওর একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম।
দেখো স্কুল থেকে এসে কি দুষ্টুমি শুরু করে দিয়েছে।
আর ছেলের
স্কুল থেকে আসার সময় এইসবই করে জানো তো। বাড়ি থেকে আসার সময় ভাবছিলাম যে ক্যাবটা নিয়ে আসবো, ক্যাব নিয়ে আসতে ভুলে গেছি, তাই জন্য ছাতা নিয়ে এসেছি। দেখো ছাতাটা ফেলে দিয়ে এই যে ট্যাপ থেকে জল নিয়ে নিচ্ছে, মুখে চোখে মুখে জল নেয়, খায়, ফেলে, এইসব কি করে, এত দুষ্টুমি করে যাওয়ার সময়। যাওয়ার সময় যেমন আসার সময় তেমন। আর যাওয়ার সময় তো তোমাদের বলেছিলাম বিস্কিট নিয়ে গেছিলো, আসার সময়ও দোকানে ঢুকে কিছু না কিছু নিয়েছে। ওর প্রত্যেক দিনের দুষ্টুমি এসবই। তো বলছি সোনা বন্ধ করে দাও ট্যাপটা, দিয়ে চলো, এখন প্রচুর রোদ্দুর, তবু শুনছে না। আর দেখালাম দেখো এর থেকে ছোট মেয়েটা কত সুন্দর গোলুমলু, তাই না? দেখো একটা কিন্তু ক্যাডবেরি নিয়ে এই যে যাচ্ছে এখন।